রাজধানীর মিরপুর জাতীয় চিড়িয়াখানায় আজ বিকেলে ঘটে গেছে এক নজিরবিহীন ঘটনা। খাঁচা ভেঙে বেরিয়ে এসেছে এক আস্ত সিংহ। এই ঘটনায় পুরো চিড়িয়াখানা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং কর্তৃপক্ষ তড়িঘড়ি করে দর্শকদের নিরাপদ স্থানে সরিয়ে দেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেও উত্তেজনা কমেনি। তবে চিড়িয়াখানা কর্তৃপক্ষ সবাইকে আশ্বস্ত করে বলেছে যে আতঙ্কের কোনো কারণ নেই। আসলে সেখানে কি ঘটেছে এবং সিংহটি এখন ঠিক কোন জায়গায় অবস্থান করছে তার বিস্তারিত জানবো এখন। ঘটনাটি ঘটেছে আজ বিকেল 4টা 45 মিনিটের দিকে, যখন চিড়িয়াখানার দর্শনার্থীদের বেশ ভালোই ভিড় ছিল। হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ে যে একটি সিংহ তার নির্ধারিত খাঁচা থেকে বেরিয়ে পড়েছে। এই খবর পাওয়ার সাথে সাথেই নড়েচড়ে বসে কর্তৃপক্ষ। তারা দ্রুত সাইরেন বাজিয়ে এবং মাইকিং করে সব দর্শনার্থীকে চিড়িয়াখানা থেকে বের করে দিতে থাকেন। সন্ধ্যা 7টা পর্যন্ত পাওয়া খবরে জানা গেছে, ভেতরে থাকা সব দর্শনার্থীকে নিরাপদে সরিয়ে দেওয়া হয়েছে। সবার মনে এখন একটাই প্রশ্ন, খাঁচা ভেঙে সিংহ কি তাহলে লোকালয়ে চলে আসতে পারে? চিড়িয়াখানার পরিচালক রফিকুল ইসলাম তালুকদার জানিয়েছেন, সিংহটি খাঁচা থেকে বের হলেও দর্শকদের নিরাপত্তার জন্য তৈরি 6 ফুট উঁচু জালের বেষ্টনীর ভেতরেই অবস্থান করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সিংহটিকে ইতিমধ্যেই চেতনানাশক বা সিডেটিভ দেওয়া হয়েছে। পুরোপুরি অজ্ঞান হয়ে পড়লেই তাকে আবার খাঁচার ভেতরে নেওয়া হবে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, খাঁচার কোনো গ্রিল বা শিক ভাঙা পাওয়া যায়নি। তাই প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সম্ভবত গেট লক খোলা থাকার কারণেই এমন ভয়াবহ ঘটনা ঘটেছে। চিড়িয়াখানায় বর্তমান 5টি সিংহ রয়েছে এবং কার গাফিলতিতে এমনটি হলো তা খতিয়ে দেখতে আজ রাতেই একটি তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। ভাগ্য ভালো যে সিংহটি নিরাপত্তা বেষ্টনীর বাইরে আসতে পারেনি, নয়তো আজ বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত। দর্শকরা নিরাপদে আছেন, এটাই স্বস্তির খবর। তবে গেট খোলা রাখার মতো এমন মারাত্মক অবহেলা কেন হলো তার উত্তর কর্তৃপক্ষকে অবশ্যই দিতে হবে। দর্শক, এমন ঘটনাটি কার গাফিলতির জন্য ঘটতে পারে সেটি জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।